চা শ্রমিকদের মজুরি বৃদ্ধির দাবি জানিয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলি। এই প্রসঙ্গে বিভিন্ন অভিযোগ উত্থাপন করা হয়েছে। এই সমস্ত অভিযোগ খণ্ডন করেছেন ত্রিপুরা চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর ঘোষ। মঙ্গলবার বিজেপি রাজ্য দপ্তরে সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরা চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান জানান, রাজ্যের প্রধান বিরোধী দল নিজেদের শ্রমিক দরদি বলে প্রচার করে থাকে, কিন্তু বামফ্রন্ট আমলে রাজ্যের চা শ্রমিকরা তীব্র বঞ্চনার শিকার হয়েছেন। সাংবাদিক সম্মেলনে তথ্য তুলে ধরে টিটিডিসির চেয়ারম্যান সমীর ঘোষ জানান, দু হাজার পনেরো সালে চা শ্রমিকরা মজুরি পেতেন একাত্তর টাকা, যেখানে চা শ্রমিকদের মজুরি পাওয়ার কথা ছিল একশো ষাট টাকা। দু হাজার পনেরো সালের মে মাসে তৎকালীন সরকার শ্রমিকদের মজুরি একাত্তর টাকা থেকে বৃদ্ধি করে তিরাশি টাকা করে, দু হাজার ষোলো সালে মজুরি দশ টাকা বৃদ্ধি করে তিরানব্বই টাকা করে, দু হাজার সতেরো সালে শেষবার পূর্বতন সরকার চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি করে একশো পাঁচ টাকা ধার্য করে। তিনি আরও জানান, পূর্বতন সরকারের আমলে সর্বশেষ চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি হয়েছিল বারো দশমিক পাঁচ শতাংশ। দু হাজার আঠারো সালে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এখন পর্যন্ত সাত বছরে দুই দফায় রাজ্যের চা শ্রমিকদের দৈনিক মজুরি চুরানব্বই শতাংশ বৃদ্ধি করা হয়েছে বলে জানান তিনি।
অর্থাৎ আমরা যদি শতাংশের হিসেবে দেখি, সেক্ষেত্রে সর্বশেষ তাদের যে বৃদ্ধি, মজুরি বৃদ্ধি যে হার ছিল সেটা ছিল বারো দশমিক পাঁচ শতাংশ। আজকে আমাদের সরকার দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হওয়ার পর, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ত্রিপুরা চা শিল্পের প্রতি সরকারের যে দৃষ্টিভঙ্গি, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে শ্রমজীবী অংশের মানুষের আর্থসামাজিক অবস্থার উন্নয়নের জন্য একের পর এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া। বিশেষ করে তাদের যে মজুরি, তাদের যে ন্যায্য মজুরি, minimum wages minimum wage act যেটা রয়েছে, সেই অ্যাক্টকে মান্যতা দিয়ে তাদের মজুরি প্রদান করা এবং সেইটাকে করতে গিয়ে আমাদের এই সাত বছরে, আমাদের এই সরকারের সাত বছরের সময় আমরা চুরানব্বই শতাংশ চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি করতে সক্ষম হয়েছি দুই দফায়। একবার যেটা দাদা বলছিলেন যে দুই হাজার উনিশ সালে, এরপরের বার আমরা এই এই বছরের আমরা মে মাসের আঠাশ তারিখে আমাদের চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে একটি দশ সদস্যের একটি কমিটি গঠিত হয় এবং সেই কমিটি রাজ্য সরকারের কাছে যে সুপারিশ।
সাংবাদিক সম্মেলনে টিটিডিসির চেয়ারম্যান আরও জানান, শুধু চা শ্রমিকদেরই নয়, চা শিল্পের সাথে যুক্ত কর্মচারীদের মজুরিও সরকার আঠারো শতাংশ বৃদ্ধি করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সাংবাদিক সম্মেলনে প্রাক্তন টিটিডিসির চেয়ারম্যান সন্তোষ সাহাও বক্তব্য রাখেন। Bureau report, R E news.